নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী, তা শুনে এবার মহারাজগঞ্জ বাজারে অভিযান চালালো সদর মহকুমা প্রশাসন এবং খাদ্য দপ্তর। প্রশাসনিক অভিযান আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী হওয়ার খবর পেতেই ইতিমধ্যেই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে খবর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উঠে এসেছে। তার সঙ্গে ফুড ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্যে বৃষ্টিপাত চলছে, বর্ষার বৃষ্টি এবং তার সঙ্গে উত্তর পূর্বের রাজ্যগুলিতেও একইভাবে বৃষ্টিপাত হওয়ায় বর্তমানে রাজ্যের মজুতকৃত খাদ্য সামগ্রী কতটা রয়েছে তা নিয়ে একটা প্রশ্ন এবং আতঙ্ক দেখা দিয়েছে। যদিও গতকালকে রাত্রের পরই খাদ্য দপ্তরের পক্ষ থেকে জানান দেওয়া হয়েছে রাজ্যের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুত রয়েছে এবং তা নিয়ে যদি কোনো কালোবাজারি করা হয় তাহলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক সেই মোতাবেক সকাল থেকেই শুরু হয়ে গেছে অভিযান। যেখানে যেখানে কালোবাজারি করা হচ্ছে বা জিনিসপত্রের অত্যধিক দাম নেওয়া হচ্ছে সেই সমস্ত জায়গাতেই প্রশাসনিক টিমের চলছে অভিযান। আজ প্রতিনিধি দলের কি বক্তব্য উঠে এসেছে মহারাজগঞ্জ বাজার থেকে শুনুন।
সদর মহকুমা শাসক অফিসের সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের এনফোর্সমেন্ট টিম আছে, আর আমি ডাইরেক্টর অফিসে ডেপুটি ডাইরেক্টর, আমরা একসাথে এই অভিযানে বের হয়। এটা মহারাজগঞ্জ বাজার। আমাদের কাছে খবর আছে যে এই কয়েকটা দিনে পেঁয়াজ এবং আলুর দাম বেড়ে গেছে। তাই আমরা বাজারে আসলাম, বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করলাম, চেক করলাম কত টাকা করে খুচরে, কত টাকা করে তারা এনেছিল এবং এখানে কত টাকা বিক্রি করছে।
আপনারা শুনলেন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বক্তব্য, কোথায় কত টাকা ধার্য করা হচ্ছে তার সবটাই খোঁজ নেন আধিকারিকরা। প্রয়োজন অনুসারে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে, পদক্ষেপ নেওয়া হবে, এমনটাও হুঁশিয়ারি উঠে এসেছে আধিকারিকদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।